আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম লতিফ ব্লগ টিভিতে। বরাবরের মতো আপনাদের সাথে আছি মালয়েশিয়া থেকে আব্দুল লতিফ। কিছু কথা বলবো কলিং বিষয় সম্পর্কে। অনেক এক ভাই কমেন্ট করেছে, কমেন্টে লিখেছে, ভাই মালয়েশিয়া কলিং ভিসা আবার কবে খুলবে? তবে আমি আজকে স্পষ্টভাবে বলে দেবো ভাই, কারণ আর অনুরোধ রইল ভিডিওটা দেখার পরে সবাই বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে এই ভিডিওটা সবাই দেখতে পারে বা সবার একটা ধারণা পাল্টায়। কারণ কিসের জন্য অনেক ভাই বা অনেক দালাল বলবো লাগছে বলে মালয়েশিয়া আবার খুলবো, মালয়েশিয়া পাঠাইতে পারবো, তোমরা অপেক্ষা করো, অপেক্ষা করো, চিন্তা করো না। তবে বেশি বেশি শেয়ার করবেন, তাহলে সবাই বুঝতে পারবেন এই ভিডিওটার মধ্যে একবারে সম্পূর্ণ কতটুক সত্য কথা বলবার লাগছি আর কতটুক মিথ্যা আপনারা যাচাই করে দেখতে পারেন। আমার ভিডিওটা শোনার পরে আপনার যদি কোনো আত্মীয় স্বজন মালয়েশিয়া থাকে তাহলে আপনি অবশ্যই যাচাই বাছাই করে দেখতে পারেন আমার কথা কতটুক সত্য আর কতটুক মিথ্যা। যাই হোক, মূল কথায় চলে আসি। ভাই লিখেছে, ভাই কলিং খুলবে কত মাস পর, প্লিজ ভাই একটু জানাবেন। ওই ভাই লিখেছে কত মাস পর কলিং খুলবো, তবে অবশ্যই হয়তো দালালে কিছু বলছে, সেই জন্যই সে বলবার লাগছে। তবে ভাই কলিং ভিসা খোলার সম্ভাবনা কয়েক মাস না, দেখেন কয়েক বছর পর খুলে নাকি, এটাই চিন্তা ভাবনা। হয়তো মাস গোনা এখন যাইব না, কারণ বছর গুনতে হবে। দেখা গেছে দুই তিন বছর পর যদি লোকের কোনো কমতি হয় বা ঘাটতি হয়, কর্মক্ষেত্রে যদি লোক লাগে, আপনার কোম্পানি যদি আবেদন করে, তাহলে সেই জায়গায় সিদ্ধান্ত নিব বা চিন্তা ভাবনা করে তারপরে কলিং ভিসা খোলার চিন্তা ভাবনা করব। তবে কম করে হলেও দুই তিন বছর এর আগে মনে হয় না খুলবে আর কি। যাই হোক, আশা করি ভাই আপনার কমেন্টের উত্তর পেয়ে গেছেন। আরেক আমার এক বোন লিখেছে লিখেছে ভাই আজকে আমার স্বামীর ফ্লাইট, দালাল কেমনে কীভাবে পাঠাইব জানি না। তবে এখন এই মুহূর্তে ওই বোনটি লিখেছে, তবে সব কিছু ক্লিয়ার করা পরে নয়। তবে আপনার স্বামীর যদি কলিং বিষয়ে পাঠানোর কথা থাকে বা আসতে পারে নাই, সেই বিষয়ে যদি এখন ওই বিষয় না পাঠিয়ে এখন পরবর্তীতে যদি পাঠায় বর্তমানে, তাহলে বেশিরভাগই সম্ভাবনা ট্যুরিস্টে পাঠাইব। ট্যুরিস্ট বিষয় পাঠিয়ে দেবো, হয়তো টাকা ব্যাগে দেবো না, আপনি ট্যুরিস্ট বিষয়ে পাঠিয়ে দেবো। তবে যদিও পাঠায়, এটা হান্ড্রেড পারসেন্ট ট্যুরিস্ট বিষয়। ট্যুরিস্ট আসার পরে আপনি কি করতে পারবেন বা কি কি করতে পারবেন না, এখানে অনেক ভিডিও আমার দেওয়া আছে, আপনারা আমার পেজে ঘুরে আসতে পারেন, আমার ইউটিউব চ্যানেলে ঘুরে আসতে পারেন, বা আমি আজকে কিছু বলে দেই। যাই হোক, আপনারা ট্যুরিস্ট ভিসা আসার পরে সর্বপ্রথম হলো আপনার অবৈধভাবে থাকতে হবে মালয়েশিয়া, কোনো সবসময় ভয় ভীতির মধ্যে থাকা লাগবে পুলিশ বা ইমিগ্রেশনের। এরপরে আপনার ভালো কোনো কোম্পানিতে কাজ জব নিতে পারবেন না। এরপরে হলো লাশ যেটা, এটা হলো আপনি জরুরিভাবে কোনো দেশে যাইতে পারবেন না, কারণ দেখা গেছে আমার পাসপোর্ট আছে, ভিসা আছে, আমি এই মুহূর্তে দেশে যাইতে পারবো কোনো বাড়িতে যদি আমার কোনো সমস্যা হয়। তো যারা ট্যুরিস্ট আসবেন তারা ওইভাবে যাইতে পারবে না, তাদের সময় লাগবে অনেক, বা ডাবল পাস কাটা লাগবে, বা অনেক কিছুই কাগজপাতির ডকুমেন্টস জোয়ান লাগে বা সময় লাগে। যাই হোক, এই ছিল আপনাদের কমেন্টের উত্তর, আশা করি পেয়ে গেছেন। এরপরে আপনারা দালালে যত কিছু বলুক ভাই, মালয়েশিয়া আর আপনাদেরকে কলিং বিষয়ে ঢুকাইতে পারবো না, এটা নিশ্চিত থাকেন। আপনারা যেভাবেই পারেন দালালের কাছ থেকে টাকা উঠে নিয়ে যান। যারা দেশের গ্রামের বাড়িতে দালালের হাতে টাকা দিয়েছেন তারা যেভাবে পারেন তার কাছ থেকে টাকা উঠে নিয়ে যান। আর যারা সরাসরি অফিসে জমা দিয়েছেন তারা অফিসে যে প্রবাস কল্যাণ মন্ত্রণালয় যে ছয়জন কমিটির একটা সদস্য তৈরি করেছে, তাদের তাদের একটা জিমেল নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে তাদের সাথে কম রিপোর্ট দিবার কইছে বা কমপ্লেন লেখান, আপনারা আপনাদের টাকা ইনশাল্লাহ পাইয়া যাবেন। তবে তাদের সাথে যোগাযোগ করা লাগবে, বা আমার একটা ভিডিওতে আছে তাদের নাম্বার আছে, তাদের অ্যাড্রেস আছে, আপনারা ঘুরে এসে ভিডিও দেখা তারপরে তাদের সাথে যোগাযোগ করেন ফোনে, বা তা এরপরে দেখেন কেমনি কী করা লাগবে, তারা সব কিছু বিস্তারিত বলে দেব। যাই হোক, তবে আপনারা কোনো দালালের কথা বিশ্বাস করবেন না, আর দালালরা আপনাদেরকে মালয়েশিয়া পাঠাইতে পারবো না, ঠিক আছে। মালয়েশিয়ার কলিং ভিসা ইন টোটাল বন্ধ হয়ে গেছে, কম করে হলো তিন বছর নিচে আর কলিং খুলবো নাকি সেটা পরের চিন্তা, তবে আনুমানিক তিন বছর। যাই হোক, আপনি আমার অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার, দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, আর অবশ্যই পেজটারে ফলো দিবেন, বেশি বেশি শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে না কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।